Audio Jungle. Audio Jungle.
এটা একটা ছোট্ট ভ্লগ, আমি আজকে এই ভ্লগটা নিয়ে চলে এসেছি, তোমাদের কাছে হাজির হয়েছি। কিন্তু গৃহপ্রবেশের দ্বিতীয় ভ্লগ বলেছিলাম, কিন্তু সেটা একদমই ভিডিও তোলা হয়নি। এই এরা সব নাচানাচি করছে, একটা ঘরে সব বাচ্চা কাচ্চারা একসাথে গান চালিয়ে নাচ করছে, সেটাই। সন্ধ্যের পর এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আর ভিডিও করার সুযোগই পাইনি, তাই সেভাবে সন্ধ্যের ভিডিওটা নেই, তাই অল্প একটু আছে, এটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
ও সিজিতা বললো তো জন্য। আরে ভিডিও দেখি,
হ্যালো, ভিডিও করতে দিচ্ছেন একজন।
এবার এক এক করে সব সবাই আসছে, সব বন্ধুরা আসছে। আর এই গল্প করতে করতে সবার সাথে অ্যাটেন্ড করে আর গল্প করতে করতে আমার যে ভিডিও আর একটু করতে হবে সেটা আর ভিডিও করাই হয়নি।
চাটনি টাটনি খেয়ে এখন ঝালটা খাচ্ছি, ভালো লাগে।
এখন বাজে রাত্রির বারোটা। আমার ছোটো ননদের মেয়ে সোনাবুড়ির জন্মদিন আজকে, মানে আট তারিখ, ওর জন্য রাত্রির বারোটার পর কেক কাটা চলছে। তাহলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। এটা আট তারিখ সন্ধ্যাবেলা কেক কাটা হচ্ছে।